শাহি whole chicken roast নতুন মেহমানের আপ্যায়ন থেকে শুরু করে যে কোনো অকেশনে এই শাহি রোস্টের কোনো জুড়ি নেই। নিজের সুনাম বজায় রাখার জন্য শাহি রোস্টের রেসিপিটা জানা খুবই জরুরি। আসসালামু আলাইকুম সবাইকে, রান্নাবান্না এবং আমি চ্যানেল থেকে আজ আপনাদের সাথে আমি শেয়ার করব অথেন্টিক বাবুর্চিদের হোল চিকেন রোস্টের রেসিপি। গ্রেভিটা দেখতে যেমন মজা, খেতে তার থেকে বেশি মজা। আর শাহি রোস্ট মানে একটু শাহি শাহি ভাবের জন্য মাওয়া, দুধ এইসব ব্যবহার করেই হয়। তো চলেন প্রথমেই শুরু করা যাক। প্রথমে আমি দুটো আস্ত চিকেন নিয়ে নিয়েছি। চিকেনগুলো লবণ এবং জর্দার রং দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে অ্যাটলিস্ট এক ঘন্টা ম্যারিনেট করে নিব এবং এই ফাঁকে কিছু মশলা আমি রেডি করে নিচ্ছি। প্রথমে আমি নিয়ে নিয়েছি এক মুঠ পরিমাণে বাদাম, হাফ মুঠ কাজু বাদাম, পেস্তা, হাফ মুঠ পেস্তা বাদাম এবং হাফ মুঠ কাঠবাদাম। কাঠবাদাম আমি পানি দিয়ে ভিজিয়ে কিছুক্ষণ রেখে দিব, পরে এটা ব্লেন্ড করে নিব। এরপরে প্যানে তেল দিয়ে দিয়েছি, প্রায় দুইশো গ্রাম পরিমাণে তেল দিয়ে আমি চিকেনগুলো দিয়ে ভেজে নিব। অবশ্যই এটা খুবই ভাজা হবে না, এটা একদম হালকা একটা ভাজা হবে, যাতে করে উপরে স্কিনটা একটু শক্ত হয় আর কিছু না। এপিট ওপিট করে ভেজে তুলে নিব। এই তেলের ভিতরে আমি এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি গরম মশলা এবং তেজপাতা দিয়ে পেঁয়াজটা বেরেস্তার কালার হতে হওয়া পর্যন্ত অপেক্ষা করব এবং হাফ বেরেস্তা আমি তুলে নিব। এরপরে বেরেস্তার ভেতরে এক কাপ পরিমাণে পেঁয়াজ বাটা দিয়ে দিব, এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা এবং তিন চা চামচ পরিমাণে বাদাম বাটা, লবণ এক চা চামচ পরিমাণে, মরিচের গুঁড়া দুই চা চামচ পরিমাণে দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। এরপরে অ্যাড করে দিব টমেটো সস হাফ কাপ পরিমাণে এবং আমি এখানে ব্যবহার করেছি রোস্টের মশলা। রোস্টের মশলাটা প্যাকেট রোস্টের মশলা ব্যবহার করেছি, আলু বোখারা দিয়েছি এবং কেওড়া জল দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিব। মশলাটা কষানোর উপরে হচ্ছে আপনার রোস্টের টেস্টটা ডিপেন্ড করবে। এরপরে আমি চিকেন ভেজে রাখা চিকেনটা দিয়ে মশলাটার সাথে খুব ভালো করে কষিয়ে নিব। অবশ্যই চেষ্টা করবেন এই পার্টটা স্কিপ না করার জন্য। যত ভালো করে আপনি চিকেনটা এই মশলা দিয়ে কষিয়ে নেবেন ততটাই আপনার রোস্টটা খেতে মজা লাগবে এবং চিকেনে মশলার যে টেস্ট এবং ফ্লেভার দুটোই খুব ভালো করে ঢুকে যাবে। তো যতটা সময় নিয়ে পারেন এটা মশলাটা খুব ভালো করে কষিয়ে নেবেন। এরপরে আমি দিয়ে দিয়েছি হাফ লিটার পরিমাণে জাল করে রাখা দুধ। আমি এই রোস্টটা পুরাটাই দুধ দিয়ে রান্না করব। এখানে আমি কোনো পরিমাণে কোনো রকমের পানি ব্যবহার করব না। এই জন্য এই রোস্টটা শাহি রোস্টটা অবশ্যই দুধ দিয়ে রান্না করতে হবে, শাহি রোস্টে কোনো রকম পানি ব্যবহার করা যাবে না। তো পানি দিয়ে আমি প্রায় চিকেনটাকে সেদ্ধ করে ফেলেছি। এখন চিকেনটা অলমোস্ট রান্না হয়ে গেছে। আমি দিয়ে দিয়েছি কিছুটা চিনি, এটা আমি আমার স্বাদ মতো দিয়েছি, আপনারা পছন্দ না করলে চিনিটা স্কিপ করতে পারেন। এরপরে কিশমিশ এবং কাঁচামরিচ দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণে ঘি। ঘি দেওয়ার পরে আমি কিছুক্ষণ ডিম চুলায় আস্তে আস্তে করে রান্না করব, যাতে করে প্রতিটা মশলার ঘ্রাণ চিকেনটার ভেতরে খুব ভালো করে চলে যায়। দেখেন একেবারে তেল তেলে মশলা মশলা একটা টেক্সচার এসছে। এইভাবে যদি শাহি রোস্ট করে নতুন মেহমানকে না খাওয়ানো যায় তাহলে কি রাঁধুনিদের সম্মান থাকে বলেন? তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন এবং অবশ্যই কমেন্ট করবেন। দেখেন আমি শাহি রোস্টটা মাওয়া দিয়ে একেবারে সার্ভ করে নিয়েছি, পেঁয়াজ ব্রেস্তা দিয়ে। শাহি রোস্টটা শাহি মানুষের জন্য আসলে খুব বেশি পারফেক্ট। তো আপনারাও এইভাবে শাহি রোস্ট বাসায় করবেন এবং অবশ্যই আমাকে কমেন্ট করবেন কেমন হয়েছে খেতে। আমার এই রেসিপিটা যদি ঠিকঠাক ফলো করেন তাহলে আর কখনোই আপনার অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।